আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও টপিক হচ্ছে বোয়েসেল অফিসে কীভাবে আসবেন, আসার ঠিকানা এবং যে সকল বাসগুলো চলে এই বাসে আপনারা সকলে চলে আসতে পারবেন। এই সকল বাসের নাম বলছি এবং কোন জায়গায় এসে নামবেন সেই ঠিকানাটা আমি বলছি। আপনারা অবশ্যই ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই সকলগুলো বাসগুলো চলে, এই সকল বাসে গুলো আমি বলছি। বাস হচ্ছে বিহঙ্গ, মিরপুর থেকে বাস আছে শিকড়, তারপরে মতিঝিল থেকে welcome, Balaka, Bangabandhu avenue, BRTC, Tanzil, Gabtali express, Dewan পরিবহন। এই সকল বাসগুলো সরাসরি ঢাকার বিভিন্ন জায়গা থেকে আসে। এই সকল বাসে আপনারা আসতে পারেন। পরিবাগ মোড়ে এসে নেমে ইস্কাটন পূর্ব দিকে দেখবেন ইস্কাটন রোড, এই রোডে সরাসরি চলে আসবেন। হাইটে আসলে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে এবং যদি রিক্সায় আসেন 20 টাকা ভাড়া নেবে, ঠিক আছে। বোয়েসেলের অফিস বলবেন বা প্রবাসী কল্যাণ ভবন যাব বলেন, রিক্সাওয়ালা নিয়ে আসবে, ঠিক আছে। তাছাড়াও ঢাকার বিভিন্ন জায়গা থেকে মালিবাগ, মগবাজার এসে নামতে পারেন, ওইখান থেকে সরাসরি আসতে পারেন, নাইমা যে কোনো রিক্সায় আসতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।